সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে কি কি থাকবে আমাদের ভিডিওতে সেলিম ভাই নিজেই বলবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি দেখাবেন ভাই?
জি। আজকে দর্শকদের জন্য ইনশাল্লাহ 100% বিটেল আছে, 100% তোতাপুরি আছে, শিরোহী গুজরি আছে, তারপরে আপনার বারবারি আছে, কিছু দুম্বা আছে, ক্রস বিটের ছাগল আছে, সবকিছু মিলে ইনশাল্লাহ দেখাবো ভাই।
আচ্ছা জি, আচ্ছা, হুম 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 মানে অল্প অল্প দেখাবো আজকে আমরা।
হ্যাঁ
হ্যাঁ অল্প অল্প দেখাবো, অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
জি
এখন দেখা যাচ্ছে সবগুলো ছাগল, তোতা দেখা যাচ্ছে 25-30 পিস আছে, বিটল আছে 25-30 পিস, এরকম করতে গেলে এক একটা ভিডিওতে 100 পিস পার হয়ে যায়। আর এতবার ভিডিও আপনারা দেখতে চান না, তো এই কারণে আমরা অল্প অল্প করে দিচ্ছি। আপনাদের অ্যাভেলেবেল লাগলে ভাইকে বলেন, সমস্যা নেই, দিতে পারবে। আর যারা ছাগল নেবেন অবশ্যই সরজমিনে আসতে হবে, এসে আপনারা দেখে নিতে হবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই।
এখানে আপনিও ক্লিয়ার থাকবেন, সেলিম ভাই ক্লিয়ার থাকলো, আবার সেলিম ভাই খামারটাও দেখলেন, দেখা যাচ্ছে কেমনভাবে খামার উনি পরিচর্যা করতেছে, খাদ্য ব্যবস্থাপনা, চিকিৎসা ব্যবস্থাপনা কি, A to Z জানতে পারবেন।
জি
আমাদের সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নেবেন। যাই কথা না বাড়িয়ে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়।
জি ভাই, ভিডিও শুরুতে ইনশাল্লাহ এই শিরোহী গুজরি যে সমস্ত ছাগলগুলো আছে, 100% শিরোহী গুজরি যেগুলো, সেগুলো কিছু ছাগল দেখাই ভাই।
ভিডিও শুরুতে কি দেখাবো আজকে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি মানে সব একই বয়স নাকি?
না না ভাই, একই বয়স বলতে এটার মধ্যে 4 দাঁত আছে, 6 দাঁত আছে, 4 দাঁত আছে, 6 দাঁত আছে, 2 দাঁত আছে।
4 6 বছর। এগুলো তো বিগ সাইজের এগুলো ভাই,
এগুলো বিগ সাইজের ছাগল ভাই, এগুলো 36-37 ইঞ্চি করে হাইট ভাই, এক একটা 36।
একটা।
এই দেন 6 দাঁত বয়স, এটা মনে হয় সম্ভবত 4 দাঁত বয়স, না এটাও 6 দাঁত ভাই, এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত কিন্তু বয়স, আর এটা 4 দাঁত, ওটা হলো 2 দাঁত।
আচ্ছা 6 দাঁত, হ্যাঁ 2 দাঁত, হ্যাঁ।
জি
এগুলো দেখেন বয়স হিসাবে এগুলোর চাইতে এগুলো বয়স বেশি, এখানে হাইট বাড়ছে, এগুলো বয়স কম, হাইট কম।
জি জি হুম।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু প্রজনন করানো আছে। আর এই ছাগলটা আপনার এই শিরোহী এই ছাগলটা আপনার কিন্তু 100% একদম ফুল প্রেগনেন্ট আর কি।
কোনটা ভাই?
এটা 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 ফুল প্রেগনেন্ট, একদম গ্যারান্টি সহকারে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
এই যে এটা। আর এগুলো সব প্রজনন করানো।
এইটা সব প্রজনন করানো আছে ভাই, 100% আপনার গুজরি যে পাঠা আছে, গুজরি পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
আচ্ছা এগুলো একটু বের করেন ভাই, দেখেন।
এই যে দেখাই একটা একটা করে, যদি না দেখাই বাইরে বাইরে করে তাহলে বুঝতে পারবেন না যে আদৌ এগুলো ছাগল নাকি।
জি এই দেখেন।
তো ছাগলে অনেক রকম অনেক নতুন মন্তব্য করেন যে আসলে ভাই এত দামের কি ছাগল হয়।
জি জি,
গত প্রতিবেদনে আপনার প্রতিবেদনে একজন এক ভাই কমেন্ট করছে এই 65,000 60,000 70,000 টাকা দিয়ে একটা ছাগল কেনা যায়, একটা গরু কেনা যাবে।
আচ্ছা
ভাই ভুল কথা, কে 10,000 টাকা দিয়ে কিনে খুশি, কেউ লক্ষ টাকা দিয়ে কিনেও খুশি না ভাই। তো ছাগলের মধ্যে অনেক রকম আছে যেগুলো হয়তো এখনো অনেক মানুষ জানে না বা চিনে না, জাত সম্পর্কে বুঝে না, না বুঝে মন্তব্য করার দরকার নেই।
জি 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 জি।
এই কারণে আমি বলি সরাসরি আপনারা আসেন, সরজমিন আমার খামারে আসেন, শয়ে শয়ে ছাগল আছে, দেখে শুনে বুঝ করে যদি মনোপ্রত হয় তো একটা ছাগল ক্রয় করেন, আর মনোপ্রত যদি না হয় তাহলে ছাগল ক্রয় করার দরকার নেই ইনশাল্লাহ।
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 65,000 টাকা দাম পড়বে ভাই, দরদামের কোনো সুযোগ নাই, এটা 65,000 দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা দরদাম সুযোগ থাকবে? আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে এটাও 65,000 টাকা দাম, এটা 60,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই, 60,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
60,000 টাকা মধ্যে রাখা যায়। জি
এই যে দেখেন ফুল প্রেগনেন্ট আর একটা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে।
জি, এই যে মাঝখানটা, হ্যাঁ জি, এই ফুল প্যাকেট
এই যে এই ছাগলটা অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এই ছাগলটার দাম পড়বে ফিক্স 50,000 টাকা দাম পড়বে ভাই, 50,000 টাকা দাম পড়বে।
50,000 টাকা।
এই যে শিরোহী আর একটা ছাগল, এটা প্রজনন করানো আছে, সবে মাত্র 4 দাঁত বয়স, এই ছাগলটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে মাত্র।
45,000 টাকা।
জি ভাই,
এগুলো সব কিন্তু ইন্ডিয়ান ছাগল ভাই, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ছাগল।
সব ইন্ডিয়ান ছাগল ভাই এগুলো। আর যেটা ক্রস বিট পাবেন এটা আমি নিজে মুখ থেকে বলে দেবো যে ভাই এটা ক্রস বিটের ছাগল ভাই।
জি জি জি
ইনশাল্লাহ আমার প্রতিবেদনে ওইরকম কিছু চলে না যে একটা ক্রস বিট ছাগলে 100% বলে বেচবো, ওরকম বাজে না আল্লাহ পাক না করায় ভাই, ওই ব্যবসা আমি করি না ভাই।
জি জি জি। আপনারা সহজে আসেন, এসে দেখেন, দেখে যদি ভালো লাগে নিয়েন, না হলে খামার ঘুরে যান।
জি ভাই, জি জি জি
আচ্ছা, আরও একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই, বিটেল ছাগল ভাই।
এইটা গাভিন আছে নাকি?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই, ফুল গ্যারান্টি দেওয়ার মতো এরকম প্রেগনেন্ট এখনো হয়নি ভাই, ওরকম বয়স হয়নি ভাই এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো থেকে যেগুলো মোটামুটি বোঝা যাচ্ছে গাভিন, সেগুলো কিন্তু গ্যারান্টি দেয়। হ্যাঁ, আবার জোর করে নিয়েন না আপনারা গাভিন গ্যারান্টি।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আমার দিক থেকে কিন্তু আমি সবসময় কিন্তু সজাগ থাকি, কিন্তু কেন জানি তারপরে জানি না ভুল ভালকে মানুষে অনেক রকম মন্তব্য করে, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি আমার জায়গার থেকে একদম সলিড থাকার চিন্তা ভাবনা করি ভাই।
জি জি,
অনেকেই বলে ভাই এটা আপনি প্রেগনেন্ট গ্যারান্টি দেন, আমি ইনশাল্লাহ যা চাইছেন তাই দিয়ে দিলাম। ভাই এটা কোনো কথার মধ্যে পড়ে?
কথার মধ্যে পরে।
ছাগল আমার প্রজনন করানো আসলে 1 মাস, আপনি বলতেছেন ফুল আপনি গ্যারান্টি দিতে হবে, গ্যারান্টি 3 মাসের আগে যে ছাগল সেক্টরে যে ছাগল বিষয়ে জানে সে কখনো 3 মাসের নিচে হলে গ্যারান্টি দিতে পারবে না ভাই ইনশাল্লাহ।
হুম হুম।
তাহলে অজগই ভুলভাল তথ্য দিয়ে লাভ আছে ভাই? এটা প্রজনন করানো আছে, আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখেন, যদি আল্লাহ পাক চায় তাহলে এর মধ্যে অনেক কিছু কিন্তু সম্ভব। ছাগলটা সবে মাত্র 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, এটাতে কিন্তু বাচ্চা আছে, ওইটা রেখে আবার নতুনভাবে কিন্তু প্রজনন করানো আছে, বুঝছেন ভাই?
আচ্ছা, এটা কত দাম চাচ্ছে?
এটা 60,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি নাই, একদম 55,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আরও একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, বিটল ছাগল, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই? এটা
ভাই বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই, 4 দাঁত থেকে দেন 6 দাঁতে পড়ছে, এই দেখেন 6 দাঁতে পড়ছে।
6,000 পড়ছে। জি,
ছাগলটাও ইনশাল্লাহ প্রজননের বয়স আছে প্রায় 2.5 মাস প্লাস কিন্তু প্রজননের বয়স কিন্তু ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
জি ভাই,
আরও একটি বিটল না ভাই?
জি ভাই।
আচ্ছা, উচ্চতা কত আছে ভাই এটা?
ভাই উচ্চতা এখন ফিতে দিয়ে তাহলে দেখা লাগবে তাহলে ভাই 39 ইঞ্চি উচ্চতা আছে ভাই, 39 ইঞ্চি হাইট আছে ভাই।
39 ইঞ্চি। যাক, আপনারা যখন নেবেন মাপে দেখে নিন ভাই, সমস্যা নাই।
হ্যাঁ আমার কথা কেন বিশ্বাস করবেন?
আচ্ছা,
আমি এই কারণে বারবার বলতেছি ভাই আপনারা আসেন, দয়া করে একটু কষ্ট করে একটা দিন একটু সময় দেন, এত টাকা দিয়ে একটা সম্পদ কিনবেন, আপনারা আসেন, এসে সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে ছাগল নেন।
জি জি জি, রকম আছে।
ছাগলের মধ্যে অনেক রকম আছে ভাই, এগুলা গরুর সাথে কোনো অংশ কম না ভাই ইনশাল্লাহ।
কত নেবেন এটা ভাই?
ভাই এটার দাম ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, জি ভাই।
আরও একটি বিটল, ব্ল্যাক ডাব্বা কালার। হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে নাকি?
হুম হুম। বর্তমান বয়স এটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, এটাও কিন্তু মানে প্রেগনেন্ট আছে, এটাও কিন্তু 2 মাস প্লাস কিন্তু প্রজনন করানোর বয়স, বুঝছেন ভাই?
আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছে?
এইটার দাম একদম ইনশাল্লাহ 60,000 দাম চাও, 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা দাম পড়বে। জিরাফ নাকি?
ভাই জিরাফ না ভাই, এটা একটা বিটেল ছাগি ভাই। হ্যাঁ হ্যাঁ জি জি, সেই লম্বা চড়া একটা ছাগল, ছাগলটা এই পশমটা চেঞ্জ করতেছে তো ভাই, এই জন্য পশম একটু পাতলা লাগতেছে, বুঝছেন ভাই?
বিটল ছাগল একটা, সেই লম্বা একটা ছাগল। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার দামাদামি না করলে ভাই এটা আপনি 70,000 দাম চাও, একদম 65,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 টাকা দাম পড়বে।
65,000 টাকা। সেই লম্বা ছাগলটা।
হ্যাঁ এই যে আর একটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে আর একটা ছাগল আছে, আপনি 100% বিটেল ছাগল, একদম ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে।
জি জি, এইটা না?
এই যে দেখেন ওলান টোলান সব ছাইড়ে দিছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন সব ওলান টোলান ছাইড়ে দিছে সব।
আচ্ছা, জি, সাইডে দিছে।
এটা বাচ্চা দিয়ে দেবে গ্যারান্টি সহকারে ভাই, লিখিত নেবেন লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার দামও পড়বে একদম 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
আচ্ছা,
আচ্ছা দেখেন আরও কিছু আছে সুন্দর সুন্দর করে দেখাই আপনাদেরকে। বিটল বিগ বিগ সাইজের।
এই যে দেখেন একটা বিটেল ছাগল, এটা 37 প্লাস কিন্তু হাইট আছে।
জি
এটা 6 দাঁতের একটা বয়সে একটা ছাগল, এটা মাত্র নতুন এটা প্রজনন করানো আছে, বুঝছেন, 1 মাস হলো এটা প্রজনন করানো আছে।
জি, আচ্ছা জি,
এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা। হাইট আছে কিন্তু 37 প্লাস কিন্তু হাইট আছে।
হাইট আছে।
জি ভাই, দেখে শুনে ইনশাল্লাহ যদি ভালো লাগে দয়া করে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ছাগলটা সম্পর্কে আমারে বলেন সকল তথ্য, ইনশাল্লাহ দাঁত দুধের ওলান A to Z আমি সব দেখাই দেবো।
আচ্ছা এটা জি জি জি,
ভালো লাগলে ছাগল ক্রয় করুন, ভালো না লাগলে দরকার নাই, বিরত থাকবেন ইনশাল্লাহ।
ক্রয় করবেন না, দেন এটাও ছেড়ে দেন।
হ্যাঁ, সবচাইতে ভালো আপনারা আসেন, একটু কষ্ট করে সরজমিনে আসেন, আমার খামারে এসে দেখে শুনে বুঝ করে 10টা দেখে একটা ছাগল ক্রয় করেন ভাই, এটা সবচাইতে অতি উত্তম ভাই।
জি জি জি, উত্তম ভাই। আচ্ছা দেখেন আরো আছে।
এই যে দেখেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে আর একটা বিটেল ছাগল, সবে মাত্র কিন্তু এটা 4 দাঁত বয়সের একটা ছাগল।
জি আচ্ছা জি,
এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রজনন করানো আছে।
আচ্ছা
এই ছাগলের দাম পড়বে মাত্র 55,000 টাকা দাম পড়বে। এটা হাইট আছে প্রায় 35 প্লাস কিন্তু হাইট আছে।
35 প্লাস।
জি জি জি।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও আছে, দেখাই দেখাই ব্ল্যাক কালার।
এই দেখেন আর একটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে একটা হচ্ছে হলো বিটেল ছাগল।
জি
এই যে দেখেন এর কোয়ালিটিগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি দেখে শুনে বুঝ করে নেবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ছাগল কিন্তু একদম রানিং ছাগল। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ছাগল কিন্তু রানিং ছাগল।
এই যে দেখেন, আর এই যে খাইছে তো ভুসি মুখে লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকজন তো মনে করেন বসেই থাকেন এগুলো মন্তব্য করার জন্য। এই যে এগুলো ভুসি ভাই, এই যে গমের ভুসি।
মন্তব্য করার জন্য। এই যে সব ভুসি গেছে, গমের ভুসি ভাই।
আচ্ছা এটা কেমন দাম আছে ভাই?
এটাও 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে।
55,000 টাকা দাম আসবে।
বিটেলের ছাগলের মধ্যে কোনো অভাব নাই, দামের মধ্যেও শেষ নাই ভাই। অনেক রকম ছাগল আছে, অনেক রকম দাম আছে।
জি আচ্ছা দেন
এই যে দেখেন আর একটা ছাগল, এটা সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়সের একটা বিটেল ছাগল কিন্তু ভাই।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও আছে দেখাই আপনাদেরকে ধীরে ধীরে।
এই যে দেখেন,
এটাও বিটল, এই যে দেখেন।
এই যে বিটল, এটাও কিন্তু একটা বিটল ছাগল, এটা কিন্তু একবার বাচ্চা দিছে, কিন্তু দ্বিতীয়বারের মতো এটা প্রজনন করানো আছে।
জি জি,
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে। 100% বিটেল ছাগল 35,000 টাকা দাম পড়বে ভাই।
দুইটা বলেন ঠিক আছে না ভাই?
হ্যাঁ, দুইটা ওলানি ঠিক আছে ভাই, একটা ছোট ছোট বড় আছে, ওই যে আমার ছোট বাচ্চাগুলো দুধ খায়, একটা একটু কম বেশি করে খায় ফেলে ভাই।
ঠিক আছে। জি জি, আচ্ছা যাক যখন নেবেন দেখে নিন, সমস্যা নেই।
জি জি জি
আচ্ছা আচ্ছা আরও আছে কিছু দেখাই আপনাদেরকে। আর ব্ল্যাক কালার একটা, হ্যাঁ এটাও একবার হাইট টাইট মাশাআল্লাহ সেই লম্বা ভাই।
জি ভাই, উচ্চতা আছে এটা 36 প্লাস আছে ভাই, 36 প্লাস আছে।
এটা উচ্চতা কত যাবে সেলিম ভাই? 36 প্লাস,
এটার দামও 55,000 টাকা দাম পড়বে ভাই, 55,000 টাকা দাম পড়বে ভাই।
55,000 টাকা।
জি ভাই।
এই কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের একটা ছাগল ভাই।
ক্রস বিটের?
হ্যাঁ, এটা কিন্তু ক্রস বিটের। এটা অনেকের কাছে গেলে পরে এটা লাল চোখের বিটেল হয়ে যাবে, কিন্তু আমার কাছে এটা বিটেল না, এটা ক্রস বিটের একটা ছাগল।
আচ্ছা
এই ক্রস বিট হলে ওই যে দেখে নিন, আবার অনেক রকম ক্রস বিট দেখবেন, 10,000 12,000 15,000 ক্রস বিটালারা দেখে নিয়ে ছাগল কিনবেন, ওগুলো দেখে কাজ হবে না ভাই।
জি,
এগুলো একদম ইন্ডিয়ান, আমার 100% লটের সাথে কিন্তু এগুলো ক্রস বিটের ছাগল কিন্তু আসা, ইন্ডিয়ান ছাগলের সাথে, সেটা কিন্তু ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো এই ছাগলটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম কোনো দর দাম কোনো কিছু চলবে না।
35,000 টাকা।
এখন আপনি সারাদিন ভর আপনি ওই ক্রস বিটের সাথে মিলেন গা, তো আমি ভাই আর সেটা কমে পারবো না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, পারবে না উনি।
জি ভাই নিয়ে নিন, কোনো সমস্যা নাই, কিন্তু দেখে যায় এগুলো ক্রস বিট কারে বলে বলেন।
হ্যাঁ, আপনি আজকে কম বেলা নিয়ে নিন, সমস্যা নেই, তবে দেখে যান, এসে দেখে যান একবার,
যদি একটু মিথ্যা কথা বলি যে ভাই এটা লাল চোখের একটা বিটেল, তাহলে এর মধ্যে থেকে আবার আমার 20,000 টাকা বেশি পাবো, কিন্তু ওগুলো তো দরকার নাই আমার, ওগুলো করি না ভাই।
বেশি পাওয়া যাবে, দরকার নেই। আচ্ছা, তোতাপুরি
এই যে দেখেন একটা তোতাপুরি একটা ছাগল ভাই, একদম কান কাটা ইন্ডিয়ান তোতাপুরি ছাগল, তো 6 দাঁতের থেকে 8 দাঁতে পড়ছে।
জি,
এটাও কিন্তু এটা আপনার প্রজনন করানো আছে। এইটার দাম 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরো একটু তোতা দেখেন।
এই যে দেখেন একটা তোতা বলতে এটা জিবলে তোতা একটা ছাগল, এইটা কিন্তু প্রজননের বয়স হয়ে গেছে 2 মাস প্লাস কিন্তু প্রজননের বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা, 2 মাস প্লাস।
হ্যাঁ, এইটা 55,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 50,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরো একটু দেখে তোতা ভাই দেখাই, দেখেন
এই দেখেন এটা একটা বেলচা তোতা কিন্তু একটা মেয়ে ছাগল কিন্তু ভাই, রানিং ছাগল।
বেলচা তোতা মেয়ে ছাগল।
ছাগলটা দেখেন লম্বা ছাড়া হাইটটা কত সুন্দর, অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা,
তো এই ছাগলটার দামও 50,000 টাকা দাম চাওয়া ভাই, ফিক্সড 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা পড়বে।
জি ভাই।
দেখেন রূপসী একটা দেখেন।
হ্যাঁ, এই দেখেন রূপসী একটা তোতাপুরি একটা ছাগল, দুধের ওলান টোলান হয়তো দেখতে পাচ্ছেন, এর কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল কিন্তু ভাই।
জি জি জি
এই ছাগলটা দামাদামি না করলে একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
জি, অনেক সুন্দর বা শিং কি এরকম ডিজাইন, <laughs> মনে হচ্ছে গারলের মতো শিং।
এইরকমই ডিজাইন ভাই, শিং গারলের মতো শিং, এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন, এই যে ক্রস বিটের একটা ছাগল সবে মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, এটা কিন্তু প্রজনন করানো আছে, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেখেন, জি, 25,000 টাকা।
কোনো দর দাম কোনো কিছু চলবে না, ক্যারিং কস্ট ফ্রি থাকবে ইনশাল্লাহ, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের সাথে দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা ক্রস বিটের একটা ছাগল, বিটেলের ক্রস বিট, এর কিন্তু একটা বাচ্চা আছে সাথে, চাইলে বাচ্চা সহকারে নিতে পারবেন বা এক্সট্রাও নিতে পারবেন। বাচ্চা রেখে এটা কিন্তু আবার প্রজনন করানো আছে, বাচ্চা সহকারেও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা ভাই?
ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটাও 2 মাস বয়স হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম।
35,000 টাকা পড়বে। এইটা কি ছাগল ভাই?
ভাই এটা মেয়ে বাচ্চা, এটা বিটেলের ক্রস বিটে একটা বাচ্চা, এ সবে মাত্র মনে হয় 2 দাঁত মনে হয় উঠছে মনে হয়, এই দেখেন সবে মাত্র 2 দাঁত, দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000।
দেখে শুনে বুঝ করে ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ছাগলটা সুন্দর, ছাগলটা অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ এই দেখেন এই কোয়ালিটির আর একটা বাচ্চা আছে, এই দেখেন এটা মনে হয় 2 দাঁতে পড়ছে, এই যে দেখেন এটাও 2 দাঁতের বাচ্চা, একই বয়সের বাচ্চা।
আচ্ছা জি, 2 দাঁত। হ্যাঁ জি,
এটা কিন্তু আবার প্রজনন করানো আছে, কিন্তু দুইটা বাচ্চা প্রজনন করানো আছে, বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা
এই তো এটার দাম ইনশাল্লাহ 20,000 টাকা দাম পড়বে, অর্থাৎ 25 আর হলে 20, 45,000 টাকা জোড়া ধরে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
নিতে পারবেন। আচ্ছা, আরও একটি ছাগল
জি ভাই, এটাও ক্রস বিটের একটা ছাগল ভাই, 4।
দেখেন কত সুন্দর পরিপাটি।
জি জি, বডি ফিটনেসটা কত সুন্দর, এটা কিন্তু 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে ভাই।
আচ্ছা
এই ছাগলটার দাম চাইতে গেলে 35,000, দামাদামি না করলে একদম 30,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আসলে সুন্দর ছাগলটা, একবার দেখেন পিছন লমটা সব দিকে স্কোয়ার।
খুবই সুন্দর ছাগল ভাই, সব দিকে একদম ডবল বডির মাল, খুব সুন্দর কিন্তু একটা মালটা।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি
আর একটি কসবিট দেখেন।
এই দেখেন ক্রস বিটের একটা মাল, সবে মাত্র 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে ভাই, 4 দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু তোতা পাঠাতে প্রজনন করানো আছে, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা
যেমন ছাগল তেমন দাম পাবেন ইনশাল্লাহ।
তেমন দাম পাবেন ইনশাল্লাহ।
আমার কাছে।
আচ্ছা, আরও একটি কসবিট ভাই।
হ্যাঁ, ক্রস বিটের ভাই, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স। এটা হলো ক্রস বিটের মাল। এটা প্রজননের বয়স আছে 1.5 মাস প্লাস প্রজননের বয়স আছে।
আচ্ছা,
এইটার দামও পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা।
এই দেখেন ক্রস বিটের একটা ছাগল, এই দেখেন এটা 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে।
আচ্ছা
এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, দেন ছেড়ে দেন।
এই জি, এইটাও ক্রস বিট ভাই,
মানে আরও একটি কসবিট না ভাই? দেখেন পিছনের লোম টোম অন্যরকম ভাই এটা।
অন্যরকম লোম, তোমার যমুনাপারি হামসা ছাগলের যেরকম লোম হয় ঠিক এরকম লোমের একটা ছাগল।
জি,
তো এই ছাগলটার দামও ইনশাল্লাহ 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে।
30,000 টাকা।
এই যে দেখেন 100% একটা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স।
জি,
এটা আবার তোতা পাঠা দিয়ে, এটা জিবলে তোতা পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে।
পাঁচ কি?
হ্যাঁ, খুবই সুন্দর একদম পরিপাটি একটা ছাগল।
এই পাঁচ দেখেন, খুবই সুন্দর পাঁচের একটা।
জি, এইটার দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে।
জি, 40,000 টাকা দাম পড়বে। এই আরও একটি দেখেন, এরকম ছাগল দুইটা দেখালাম আমরা, আবার আরেকটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আসছে, এটা মনে হয় 2 দাঁত বয়স ভাই। এই দেখেন 2 দাঁত, 2 দাঁত করে কিন্তু এই তিনটা বাচ্চা 2 দাঁত করে বয়স।
দুই দাঁত উঠাই নি কমপ্লিট। জি,
এগুলো কিন্তু বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
এটার দামও 25,000 টাকা দাম পড়বে ভাই।
এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল তিনটে আছে সেলিম ভাই কাছে, এই একই রকম দেখতে।
জি জি, নিউ অ্যাডাল্ট ছাগল তিনটা আছে ভাই এরকম।
জি, আগে দুইটা সাইজ হচ্ছে 45,000।
হ্যাঁ হ্যাঁ, এইটা 25,000 টাকা দাম পড়বে ভাই।
এটা কত ভাই? আচ্ছা, তাহলে 70,000 পড়ছে তিনটে।
75, 70,000 পড়তেছে।
আচ্ছা, 70,000 টাকা পড়ছে তিনটে।
জি জি ভাই,
তারপর তিনটে একসাথে নিলে ভাই বলেন, ভাই কম বেশি করে নিবে আপনাদের কাছে।
জি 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 ভাই।
সেলিম ভাই, কয়টা বাচ্চা নামবে এটা ভাই?
ভাই এটা তো বলতে পারছি না ভাই, এটা আল্লাহ পাক জানে ভাই, এর ভিতর থেকে কয়টা জানে ভাই।
আল্লাহ বাংলা না ভাই, একটু ঘোরাফেরা একটু দেখান ভাই।
ভাই ঘোরাফেরা দেখায় না মানে কি, এই যে দেখেন এটা ফুল প্রেগনেন্ট কিন্তু, এই ছাগলটা কিন্তু ফুল প্রেগনেন্ট, এই কালাহারি ছাগলটা ফুল প্রেগনেন্ট।
এই যে দেখেন, ফুল করে। জি,
আমার কাছে কিন্তু বয়ের পাঠাও আছে, বয়ের ছাগিও থাকে, সব ধরনের মাল মিলে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কালারি ছাগল না?
জি জি ভাই।
আচ্ছা, দেখেন বয়ারের মতো দেখতে।
হুম হুম,
হ্যাঁ, ছাগলটা অনেক বড় সড়ো ছাগল, রেড কালাহারি।
এইটারে বলে রেড কালাহারি ভাই। জি জি ভাই, এটা 65 দাম চাওয়া ভাই, এটা 60,000 পর্যন্ত রাখা যাবে ভাই।
আচ্ছা, এটা কত নেবেন ভাই? 60,000 পর্যন্ত রাখা যাবে।
জি ভাই,
এবার আপনাদেরকে কিছু পাঠা দেখাবো, উন্নত জাতের পাঠা, সব ইন্ডিয়ান পাঠা, হরিয়ানা পাঠা না ভাই?
জি জি ভাই। ভাই এটা হরিয়ানা পাঠা ভাই, 100% হরিয়ানা পাঠা।
আচ্ছা, জি ভাই বলেন।
এই দেখেন এই পাঠাটা আপনার 40 প্লাস হাইট আছে কিন্তু, 41 ইঞ্চির কাছাকাছি হাইট আছে, সবে মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু বয়স।
6 দাঁত কেন বয়স।
এটা 2026 টার্গেট করে যারা মনসা পুজো উপলক্ষে যারা তৈরি করবেন সেটাও কিন্তু পারবেন। আবার যদি মনে করেন যে খামারের প্রজননের জন্য এগুলার পাঠা রাখবেন, এগুলা কিন্তু সব একদম পারফেক্ট ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দাম চাইলে 1,30,000 টাকা দাম, কোনো দাম দেওয়া চলবে না, একই দামে 1,20,000 টাকা দাম পড়বে ভাই, 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000। আচ্ছা, আরও একটি পাঠা, এটা হরিয়ানা না ভাই?
জি ভাই, এটা হরিয়ানা পাঠা ভাই, এটা হরিয়ানা পাঠা, সেম একই হাইটের একই কোয়ালিটির পাঠা, কিন্তু দেখেন শিংয়ের প্যাকামগুলো দেখেন, আর সবে মাত্র এটা 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত বয়স।
হরিয়ানা পাঠা। জি জি, 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত বয়স, সবে মাত্র 4 দাঁত বয়স।
আচ্ছা, একটু দেখাই, 4 দাঁত বয়স। আচ্ছা
এটার হাইট আছে কিন্তু 40 পারে কিন্তু হাইট আছে ভাই, 40-41 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
এটা আমার মুখের কথা না, এটা ফিতে দিয়ে মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ, দেখে শুনে বুঝ করে দেবো আপনি।
জি, ক্যামেরার মধ্যে দেখতে যদি মনে হয় যে অনেক বড় লাগছে, আপনার এসে মাইপে দেখবেন।
হ্যাঁ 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 ভাই, এটাও 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ, কত দাম ভাই এটা? ওরে বাবা, ওরে বাবা ভাই, এটা কি ভাই?
এই যে খুব চঞ্চল পাঠাটা দেখেন।
পাঠা ভাই, পাঠা এটা ধরে রাখা যায় না। এটাও কিন্তু আপনার 39 থেকে 40-এর মধ্যে কিন্তু এটা হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা
খুব রোখাল পাঠায় ধরে রাখা যায় না ভাই, মারিয়ে দিবে, বুঝছেন?
দেখেন খুব চঞ্চল।
খুব চঞ্চল পাঠা, কোয়ালিটিটা দেখেন পাঠার।
জি
এই পাঠাটা বিক্রি হয়ে গেছিল ভাই, চিটাগাঙে বিক্রি হয়ে গেছিল, উনি অ্যাডভান্স দিয়ে নিতে পারে নাই এই ভাই।
জি নিতে পারেন।
এই কারণে কিন্তু আজকের প্রতিবেদন দিচ্ছি, অনেক কাস্টমার ছিল ভাই এই পাঠা।
জি জি জি।
এই যে দেখেন।
এই পাটা তিনটা ভিডিও মোটামুটি ভাইরাল, বুঝছেন?
জি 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 জি,
তো এই পাটা আমরা গত সপ্তাহে কিন্তু দেখাইনি, কারণ বিক্রি হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, দেখায়নি ভাই।
জি, আর এগুলো সমস্যা সেলিম ভাইয়ের সাথে নিজে নিজে সারার চেষ্টা করবেন, কোনো রকম মন্তব্য করতে আসবেন না ভাই। হ্যাঁ ভাই, কত নেবেন এটা?
জি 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 ভাই, এটাও 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আরও একটি হরিয়ানা পাটা,
হ্যাঁ ভাই, হরিয়ানা পাঠা সবে মাত্র 2 দাঁত কিন্তু বয়স ভাই।
দুই দাঁত,
এই যে দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স, এই দেখেন 2 দাঁত কিন্তু ওই যে বয়স।
দুই দাঁতই, হ্যাঁ দুই দাঁতই
হ্যাঁ, 2 দাঁত বয়স। এটা কিন্তু 39 ইঞ্চি প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, প্রায় 40 ইঞ্চি ধর ধর হাইট।
হাইট আছে।
জি ভাই,
আচ্ছা, এই দুই দাঁতের এই পাঠার কত দাম চাচ্ছেন?
1,10,000 টাকা দাম পড়বে ভাই এটা।
1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম পড়বে এইটা ইনশাল্লাহ 26 সালের জন্য ইনশাল্লাহ তৈরি করে দেখেনি কি হয়, দিয়ে চ্যালেঞ্জ করা যাবে ভাই।
এই যে দেখেন দুইজন ধরা লাগছে, হ্যাঁ দুইজন ধরা লাগছে এই পাঠা।
এইটুকু এই যে দেখেন।
দেখেন আরো একটি হরিয়ানা পাঠা, খুব মারে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ মার দে, মার দে ভাই।
ওই যে বাবা, এই বাবা চলে যাবে।
ইয়া ভালো করে যে দেখাবো ভাই, দেখানোর মতো কায়দা নাই, ভালো করে দেখাবো। এই পাঠাটাও কিন্তু আপনার 4 দাঁত মনে হয় বয়স।
জি জি। আচ্ছা দেখেন
তো এটা 39-40 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
হাইট আছে।
পাঠাগুলো কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা পাঠা ইনশাল্লাহ এইটা সেরা আর একটা কিন্তু ভাই, একের সেরা আর একটা কিন্তু ভাই।
জি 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 জি।
এই যে দেখেন।
আচ্ছা এটা দেখেন কালার কম্বিনেশন এবং হাইটটা অনেক ভালো।
জি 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 ভাই, এটা 1,20,000 টাকা দাম চাওয়া ভাই, এটা কিন্তু 1,15,000 টাকা পর্যন্ত করা যাবে ভাই।
এটা কত দাম ভাই? 1,15,000।
1,15,000 টাকা দাম পড়বে ভাই।
দেখেন আরো একটি না ভাই, আরো একটি হরিয়ানা পাঠা,
জি ভাই। হ্যাঁ, এটার দাঁতটা দেখা হয় নাই ভাই আমার। এই যে দেখেন 6 দাঁতে পড়ছে ভাই, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
6 দাঁত।
এর কোয়ালিটির দেখেন 41 ইঞ্চি হাইট, মাপা হাইট আছে কিন্তু 41 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা
আর এরকম ফেকার এরকম কোয়ালিটি দেখে নেবেন ইনশাল্লাহ, এরকম কোয়ালিটি দেখে নেবেন।
জি জি, 41 ইঞ্চি হাইটের প্রত্যেকটা পাঠাই কিন্তু আপনারা হচ্ছে লালন পালন করার মতো পাঠা। হ্যাঁ ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই। ভাই এটা 1,30,000 দাম চাওয়া ভাই, এটা 1,20,000 টাকা পর্যন্ত করা যাবে।
1,20,000 টাকা।
1,20,000 টাকা পর্যন্ত করা যাবে
এই যে আরো একটি দেখেন, আরো একটি পাঠা
ভাই। এটা গুজরি একটা পাঁঠা, গুজরি পাঁঠা সবে মাত্র 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে।
গুজরি, 4 দাঁতে পড়ছে।
হ্যাঁ, দাঁত টাইম যে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি আমি, এটা 4 দাঁত 4 দাঁতে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
হাইট আছে 42 ইঞ্চি, ফিতে দিয়ে মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ।
42।
42 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা
4 দাঁতে যদি 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে এই পাঠাটা, যদি 42 ইঞ্চি হাইট হয় তাহলে 6 দাঁত 8 দাঁতে যায় কি হবে এই পাঠাটা?
জি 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 জি।
তাহলে এখন বিবেক বিবেচনা দিয়ে এখন জিনিসের মধ্যে কম বেশি আছে দেখে শুনে বুঝ করে নিয়ে আপনারা কিন্তু ক্রয় করতে হবে কিন্তু ভাই।
এটা কি পাঠা ভাই?
ভাই এটা বিটেল পাঠা ভাই, একদম ফুল ব্ল্যাক কালারের একটা বিটেল পাঠা, সবে মাত্র দাঁতে কিন্তু 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
বিটেল পাঠা। আচ্ছা 43 ইঞ্চি
এটা 43 ইঞ্চি হাইট আছে ভাই, 43 ইঞ্চি হাইট আছে। পাঁচ থেকে ফিতে নিয়ে এসে, নাহলে আমার কাছেও আছে ফিতে, মাপ ঝুঁক দিয়ে নিয়ে নিন ইনশাল্লাহ।
তো মন্তব্য করা বাদ দিয়ে আগে গন্তব্যে আসেন, আইসে দেখে শুনে বুঝ করে নিয়ে মাপ ঝোঁক দিয়ে তারপরে বুঝে হলে নিয়েন, বুঝে না হলে নেওয়ার দরকার নাই।
এটা হ্যাঁ, জি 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 জি,
কথা কাজে মিল থাকলে ছাগল ক্রয় করেন, কথা কাজে মিল না থাকলে দরকার নাই ইনশাল্লাহ।
করেন না। জি জি জি, এটাই। আর ফিতা যদি আমার এলাকার বিশ্বাস না হয় তাহলে নিজে নিজে ফিতা নিয়ে আসেন ভাই।
নিয়ে আসেন। হ্যাঁ, অনেকে কয় যে ভাই 43 ইঞ্চি হাইটের পাঠা মাপ দিচ্ছে, 42 ইঞ্চি হাইটের পাঠা মাপ দিচ্ছে, ফিতের নিচে 2 ইঞ্চি কাটিয়ে ওইভাবে ফিতে মাপ দিয়ে দিচ্ছে।
আচ্ছা, জি জি,
ভাই ওগুলো সিটার বাটপার, চোর বাটপার যারা তারা করে ওগুলো, আমার মতো মানুষের জন্য ওগুলো প্রযোজ্য না ভাই ইনশাল্লাহ।
হুম হুম হুম, প্রযোজ্য না। আচ্ছা ভাই, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা 1,20,000 টাকা দাম, 1,10,000 টাকা ফিক্স দাম পড়বে ভাই, 1,10,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000 টাকা। 1,10,000 টাকা নিতে পারবে। এই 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 আরো চলে গেছে ভাই। এটাও কি দুজন লাগে নাকি?
ভাই এটাও দুজন লাগে ভাই, এটা আরো বেশি ভদ্র।
এটাও দুজন লাগে। ভদ্র না? এই যে দেখেন, এই মারি দিবি, মারি দিবি।
হ্যাঁ এটা বেশি ভদ্র
আচ্ছা, কি পাঠা ভাই এটা?
ভাই। এটা শিরোহী গুজরির ক্রস ভাই, ক্রস ভাই।
আচ্ছা, এটা তো দাঁতে করে চলে,
এটা দাঁতে হলো 4 দাঁতের থেকে 6 দাঁতে পড়ছে ভাই। এটা হাইট আছে আপনার 38 প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, একদম ডবল বডির একটা কিন্তু পাঠা।
ছয় দাঁতে পড়ছে।
এটা 2026-এর জন্য ইনশাল্লাহ রেডি করবেন, বুঝতে পারবেন যে আসলে এগুলো কি ধরনের পাঠা ভাই।
জি জি,
এই দেখেন সিনাগুলো দেখেন, এই যে সিনাগুলো দেখেন এক হাত করে মনে হয় পুরো আছে সিনা, এই যে এরকম অবস্থা।
আচ্ছা, এই যে, আচ্ছা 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 ভাই ধরে রাখেন আপনি।
জি ভাই,
এই যে দেখেন এখানে, এই যে এইখানে লোমগুলো সব এখানে ঝুল নেমে গেছে, হ্যাঁ, গলা কম্বল নিচে নেমে আসছে ভাই।
হ্যাঁ ঝুল নেমে গেছে ভাই, নিচে নেমে গেছে ভাই।
হ্যাঁ, পাটাটা সুন্দর ভাই। ভাই এটা কত দাম নেবেন?
জি ভাই এটা 75 দাম চাওয়া ভাই, একদম দামাদামি না করলে এটা 70 পর্যন্ত করা যাবে ভাই।
70,000 টাকা।
জি ভাই।
এই যে আরেকটা, এই যে আরেকটা চলে আসছে দেখেন ভাই, এটা জিবলা নাকি?
এটা জিবলে তো একটা পাঠার বাচ্চা ভাই, সবে মাত্র কিন্তু 4 দাঁত বয়স, একদম শর্ট প্রান্সের কিন্তু একটা ছাগল।
আচ্ছা
এই যে দেখেন কোয়ালিটি কি, আর এত রোখাল ছাগল বলার মতো না কিন্তু ভাই, খুবই সুন্দর কিন্তু একটা ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এই যে ভাই এটা 55 দাম চাওয়া ভাই, ফিক্সড 50,000 টাকা রাখা যাবে ভাই।
আরো একটি দেখেন, এই কি পাঠা ভাই?
হ্যাঁ ভাই, এইটা তো বেলসা তো একটা পাঠার বাচ্চা ভাই, এটা 4 দাঁত বয়সের কিন্তু একটা মাল ভাই, একদম চকলেট কালারের মধ্যে ভাই।
আচ্ছা, চকলেট কালার।
একদম দামও একদম হাতে লাগালে একদম 45,000 টাকা দাম চাওয়া ভাই, ফিক্স 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, কত দাম? হ্যাঁ দেখেন সিং বাবা, পুরা সিং বাবা চলে আসছে।
সিং বাবা।
এই দেখেন ওয়ার পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, বয়ের পাঠা, আফ্রিকান বয়ের পাঠা, যে ধরনের পাঠা আছে আমার কাছে, কালাহারি ছাগল আছে, বয়ের পাঠা আছে, বয়ের ছাগি আছে, সব ধরনের মালই আছে আমার কাছে।
জি জি জি, দেখেন এগুলো পাঠার মাংস লাগে বেশি। হ্যাঁ, এগুলো হাইট কম কিন্তু এগুলো মাংস লাগে বেশি,
জি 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 জি, এগুলা মাংস হয় অনেক, লাইভ ওয়েট হয় প্রচুর পরিমাণে লাইভ ওয়েট হয়।
প্রচুর পরে। হ্যাঁ ভাই, কোনটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা একদম ওইটা 50,000 টাকা পড়বে, এটা 45,000 টাকা পড়বে ভাই।
এটা 45,000 টাকা।
45,000, এটা পড়বে 50,000 টাকা ভাই,
আর এই যে সিং বরাবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
50,000 টাকা পড়বে ভাই। জি।